এত অসহায়ত্ব এই রাষ্ট্রের মধ্যে আমরা কোথায় যাব আসলেই আমরা জানি না তো আপনাদেরকে যেটা একটা কথা সেটা হচ্ছে যে দেখেন দেখলাম যে সরকারের মধ্য থেকে একজন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি ফেসবুক পোস্ট দিয়েছেন যে প্রস্তর যুগে চলে এসেছি আমরা আর বিএনপি উল্টাভাবে বলছে যে সরকার ব্যর্থ তো দুজনকে ছোট দুটো প্রশ্ন করে আমরা আমাদের কিছু ফাইন্ডিংস বলতে চাই সরকার বলছে বা সরকারের একজন উপদেষ্টা মানে এটা সরকারেরই ভয়েস নিশ্চয়ই যে প্রস্তর যুগে এসছে তো এই যে জুলাইয়ের পরে আদিম অসভ্যতায় ফিরে যাওয়া আপনি যেটাকে বলেছেন তাহলে গত এক বছর আপনারা তো বাংলাদেশের ইতিহাসে থেকে সুশীল সভ্য মডেস্ট সরকার আপনারা তো এই সুশীল এনজিওবাদী সরকার থাকা অবস্থায় বাংলাদেশ কিভাবে প্রস্তর যুগে ফিরে গেল এই প্রস্তর যুগে যাতে ফিরে যেতে না পারে এই জন্য গত একটা বছর আপনারা কি ছিঁড়েছেন এই ছেঁড়া জিনিসটার নাম বলেন পুলিশে কয়জন নতুন পুলিশ নিয়োগ দিয়েছেন একটা শুধু কনস্টেবল নিয়োগ হয়েছে ছোট করে অথচ এই রাষ্ট্র পুনর্গঠনের জন্য সব থেকে আমাদের দরকার ছিল পুলিশ হাজার বার বলেছি আপনারা কমপক্ষে পুলিশ নিয়োগ করেন এই হাজার পুলিশ যদি একটা টাকা ঘুষ না দিয়ে চাকরি নিতে পারে তাহলে তার কোনো দায় নাই যে ঘুষ খেয়ে তারপরে সেই যেই টাকা দিয়ে চাকরি নিছে সেই টাকা ফেরত দিতে হবে আপনি পঞ্চাশ হাজার তো দূরের কথা আপনি কয়জন পুলিশ নিয়োগ দিচ্ছেন আপনি নিয়োগ দিতে পারেন নাই নাম্বার দুই আর্মির ক্ষেত্রে যেই অবস্থায় আর্মি তার ক্ষমতা আছে রাস্তা মানে যে কাউকে বিচারিক ক্ষমতা দেওয়া আছে আর্মির বিচারিক ক্ষমতা থাকা অবস্থায় কি করে এরকম ঘটতে পারে আজকে ঢাকা শহরের মধ্যে এরকম একটা ঘটনা এই জন্য আমরা বলছি আপনারা কি জানেন বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে উপজেলায় জেলায় এরকম প্রতি ঘটনা প্রতিদিন কত ঘটছে ঢাকার সাংবাদিকতা আর উপজেলা মফর্স জেলার সাংবাদিকতা এক না কারণ আপনারা জানেন বাংলাদেশের কোনো মিডিয়ার সেই ক্যাপাসিটি নাই তাদের উপজেলা প্রতিনিধি তাদের জেলা প্রতিনিধিকে বিরাট করে স্যালারি দিয়ে ইন্ডিপেন্ডেন্ট আকারে তাদেরকে রাখবে তারা ওখানে কেউ একটা ব্যবসা করে কেউ একটা দোকান করে তার সাথে ওই পলিটিক্যাল এঙ্গেজমেন্ট মধ্যে থাকতে হয় এমন কোনো ঘটনা নাই যেটা সে তার হাউজে পাঠালে নিউজ করতে পারবে কারণ পরের দিনই তার বাড়িতে আক্রমণ হবে সাংবাদিক ও কথা এলাকাও থাকতে পারবে না বাংলাদেশের ইউনিয়ন থেকে শুরু করে গ্রাম থেকে শুরু করে উপজেলা জেলা ভয়াবহ অবস্থা তো আমি সরকারকে বলতে চাই যে আপনারা এই যে এখন এটাকে বিএনপির কী কী দেয় সেটা আমরা বলবো অন্যান্য রাজনৈতিক দলের কী দেয় কিন্তু আপনি যে রাষ্ট্রে খুব সচেতনভাবে একটা কেওয়াস তৈরি হতে দিতে পারছেন যাতে আগামীতে একটা আধা সুশীল সরকার আধা রাজনৈতিক আধা সুশীল সরকার যাতে থাকে যাতে পলিটিক্যাল পার্টিসগুলোর উপরে মানুষের মন মেজাজ খারাপ হয়ে যায় এইটাকে আপনি সচেতনভাবে করছেন না না করলে এজেন্সি কোথায় বাংলাদেশে উপরে আল্লাহ সারা পৃথিবীর যারা ধর্ম বিশ্বাস করে যে একটা গাছের পাতা সে জানে আর রাষ্ট্রের মধ্যে এজেন্সি জানে দুনিয়ার সব এইখানে ভয়াবহ হত্যাকাণ্ড ঘটলো শুধু ঘটে নাই নিপুণভাবে তার ভিডিও করা হলো তাহলে এইটি এজেন্সি কিছু জানে না এর মানে আমরা কেউ যদি নাও জানি তাহলে তো রাষ্ট্র জানে রাষ্ট্রকে কেন সেইটা গ্রেপ্তার করতে তিন দিন সময় লাগলো কেন মিডিয়া এবং আরো ভয়াবহ ব্যাপার হলো মিডিয়ায় খেয়াল করেন কিভাবে ব্ল্যাক আউট হয়ে যায় সবকিছু এইরকম জঘন্যতম ভয়াবহ হত্যাকাণ্ড মূলধারার মিডিয়ায় আসেই নাই কোন টিভিতে আসে নাই এমনকি মাল্টিমিডিয়াও আসে নাই একটা দুইটা পত্রিকা ছোট করে নিউজ করেছে এবং সেখানেও আবার দুই তিনটা পত্রিকা তারা তাতে রাজনৈতিক সংশ্লিষ্টতা এড়িয়ে গেছে একটা দুইটা পত্রিকা সামান্য ইনসাইট দিয়েছে গতকালকে দুপুরে দুইটার দিকে আমাদের এক ভাই অ্যাক্টিভিস্ট তিনি এইটা সর্বপ্রথম এনেছেন আমরাও বিশ্বাস করতে চাই তিনি যেভাবে লিখেছেন বিকেলে ভিডিও সামনে এসেছে আজকে আপনারা কেউ বলতে পারবেন যে কালকে ভিডিও যদি এরকম সামনে না আসতো তাহলে এইটা আজকে এরকম হতো তারপরেও মিডিয়াটাকে সেন্সরশিপ করেছে মিডিয়ায় আসার পরও দেখবেন গতকালকে সারা বাংলাদেশে রাতে প্রতিবাদ হয়েছে অধিকাংশ মিডিয়া সেটা লাইভে যায় নাই তারা রেকর্ড রেখেছে বলেছে পরে করবে এখন কেন মিডিয়ার চরিত্রটা হয়েছে এমন এমন দেখেন বাংলাদেশে মিডিয়া হাতে দুই একটা থাকতে পারে যারা মূলত মিডিয়াকেই বিজনেস আকারে ধরে ওখান থেকেই তাদের হাউজের সবার স্যালারি হয় মূলত এখানে মিডিয়ার কাজ মিডিয়া কাজ কাজ করে না মিডিয়ার কাজ হলো তার কর্পোরেট হাউজের স্বার্থে ডিলিং তৈরি করা সুতরাং এই যে আগে যারা আওয়ামী লীগ চেটেছে পনেরো বছর ধরে সেই চাটাটা এখন জিব্বাটা একটু একবার কুলি করে বিএনপির দিকে জিব্বা বাড়িয়ে দিয়েছে এটা বিএনপি বলতে হয় না আমাকে চাটো কারণ সে জানে আগামী এখন আবার বেশ কিছুদিন ক্ষমতায় বিএনপি কে চাটতে হবে আপনার নইলে আপনার বলেন কোন নৈতিকতার দায়ে আপনারা আমি তিন থেকে চারটা মিডিয়া হাউসের ভাইদের সাথে ইনফরমালি কথা বলে বোঝার চেষ্টা করেছি যে ভাই সত্য করে বলেন আপনারা কি এটা জানতেন না ওনারা সঠিক উত্তর দিতে পারেন এর মানে হলো ওনারা জানতেন কিন্তু ওনারা এত বড় ঝামেলায় যেতে চান নাই তো এই যে সেন্সরশিপ এর মানে মিডিয়া আজকে একটা প্রশ্ন করি ঢাকার মধ্যে প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মানুষকে হত্যা করা যায় এবং মিডিয়া দিয়ে সেটা ধামা চাপা দেওয়া যায় তাহলে নির্বাচনের সময় সারা বাংলাদেশে হাজার হাজার কেন্দ্রে কত পাথর মারা হবে কতগুলি করা হবে তখন যে মিডিয়া কি করবে তা আমাদের বুঝ হয়ে গেছে এই মিডিয়ার উপরে ভরসা করে বাংলাদেশের নির্বাচন তো দূরের কথা সামনের কোন কাজেই যাওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত মিডিয়ার সংস্কার করা যাবে যতক্ষণ না পর্যন্ত পুলিশের সংস্কার করা যাবে তো সরকারকে বলি এই যে গত এক বছরে আগের মিডিয়া গুলি তো সবাই মিলে কম বেশি লীগকে চেপেছে চাপতে হয়েছে ইচ্ছা অনিচ্ছায় আপনি গত এক বছরে কয়টা নতুন মিডিয়া আনতে পারছেন যাদের যারা জুলাইয়ের ন্যারেটিভ নির্মাণ করবে আপনি সেইটা পারেন নাই আপনি মামলা দায়ের করতে পারেন নাই আমরা ভিডিওকে সামনে আনার পর্যন্ত আপনি গ্রেফতারও করতে পারেন নাই আপনি আবার সরকারের তরফ থেকে বলছেন কি যে প্রস্তর যুগে এই প্রস্তাব যুগটা আপনারা করছেন যাতে এখানে সিচুয়েশন তৈরি হয় এবং একটা আধা আধা সুশীল এনজিওবাদী সরকার টিকে থাকে আর এই এনজিওবাদী সরকার টিকিয়ে রাখার একমাত্র বড় কারণ হতে পারে মানুষ আগামী এক বছর পর এই অবস্থা দেখে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য গণ আন্দোলন করবে আমি আপনাদেরকে বলে রাখি যদি আওয়ামী লীগ কোনোদিন এই গণহত্যাকারীরা দেশে ফিরে আসতে চায় বা আসার কোনো অবস্থাও তৈরি হয় তার দুইটা দেয় সমানকে দুইজনকে নিতে হবে রাজনৈতিক দল হিসেবে সবার আগে তার দায় নিতে হবে বিএনপিকে। কে এই ব্লান্ডারের কারণে এই দেশে আওয়ামী পরিস্থিতি তৈরি হবে আর দ্বিতীয়ত এই সুশীল এনজিওবাদী সরকার যে না পুলিশ সংস্কার করে সে না পুলিশ নিয়োগ দেয় না গ্রেফতার করে না সে রুল করে না সে কুইট করে সে কিচ্ছু করে না সে শুধু ফেসবুকে পোস্ট দেয় আপনাদেরকে একটা কথা বলি সরকারের এই প্রস্তর যুগ তৃতীয়ত আসেন বিএনপি বারবার কি বলছে সরকার ব্যর্থ তাহলে বিএনপিকে একটা কথা আপনাদেরকে মনে করাই দেয় এই যে বারবার বলছেন সরকার ব্যর্থ সরকার তো আমরা দেখেছি বিভিন্ন উপজেলায় আপনারাও মিডিয়া নিউজ করেছেন মাঝে মধ্যে যে আওয়ামী লীগের গ্রেফতার করেছে পুলিশ স্থানীয় বিএনপি থানায় হামলা করে তাকে এনেছে এটা কেমন খেলা বিএনপি আপনারা একদিকে সরকারকে বলতেছেন সরকার ব্যর্থ আপনারা স্বীকার করেন আর না করেন এই পুরো আমলাতন্ত্রের সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট এখন আপনাদের নিয়ন্ত্রণে এটা আপনারা তাদেরকে বলতে হয় না এমনি সচিব থেকে শুরু করে থানার ওসি পর্যন্ত প্রত্যেক উপজেলা বিএনপি সভাপতিরা সকালে উঠে ফোন দেয় জিজ্ঞেস করে ভাই ডায়াবেটিসটা ভালো খেয়াল রাখবেন অরুল্লা লাগলে আমার বলবেন স্টাফ দিয়ে পাঠাই দিব মানে হলো এখন সচিব থেকে শুরু করে এলাকার এসআই পর্যন্ত যে যার নিয়ন্ত্রিত বিএনপি রে ফোন দিয়া স্বাস্থ্যের খোঁজ খবর নয় যাতে পরবর্তী প্রমোশনটা ঠিক মতো হয় এটা তাদের চরিত্র এই সরকার তো আপনাদের নিয়ন্ত্রণে আপনাদের আমরা তন্ত্র সেটা নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ এটা আপনারা মানে যখনই ভালো কিছু সেটা বিএনপির যখনই খারাপ কিছু সেটা সরকারের এই বিচারিতে কেন মেনে নিলাম সরকারের ব্যর্থতা তাহলে সরকার যখন গ্রেপ্তার করে পুলিশ যখন গ্রেপ্তার করে কিছুদিন আগে পত্রিকা এসেছে আপনারা দেখেছেন না থানার মধ্যে ঢুকে রুম করে স্থানীয় কর্মীরা তারপরে তাদের আসামি ছাড়িয়ে নিয়েছে মানে মামলা করলে গ্রেপ্তার করলে থানার ওসির রুম গিয়ে ভাঙবেন আর যদি গ্রেপ্তার না করে তাইলে বলবেন যে সরকার ব্যর্থ আসলে আপনার চানটা কি আপনাদেরকে এখানে একটা কথা আমাদেরকে একটু খুব মনে করিয়ে দেওয়া জরুরি খেয়াল করেন আসামি যে উনিশ জন এর মধ্যে তিন থেকে চার জনের তো বিএনপির সাথে সংশ্লিষ্টতার ব্যাপারে এর মধ্যেও আছে মধ্যে যুবদল থেকে বলা হয়েছে যে এই মামলার যারা আসামি প্রধান আসামিদেরকে আড়াল করে দিয়ে অন্যদেরকে আনা হয়েছে আমরা ডিএমপির কাছে স্পষ্ট ব্যাখ্যা চাচ্ছি যুবদল যে বলছে যে এই মামলার যারা প্রধান আসামি তাদেরকে শেষে রাখা হয়েছে তাহলে এই ব্যাপারে আপনাদের ব্যাখ্যা আমরা খুবই দ্রুত জানার চেষ্টা করছি একটা কথা বলবার ব্যাপার যিনি মারা গেছেন ভিকটিম সোহাগ তিনি যুব দলের রাজনীতির সাথে সংযুক্ত ছিলেন ইতিমধ্যে তার একটা ফেসবুকে ছবি আপনারা দেখেছেন যুব নেতা নয়নের পিছনে উনি একটা প্রোগ্রামে দাঁড়িয়ে আছেন যুব দলের যে কোনো একটা স্টেজে তো আপনি আর আমি গিয়ে উঠতে পারবো না এটা ন্যূনতম একটা করতে হয় ভেরি গুড সব থেকে বাজে জিনিসটা কি জানেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পদ মানে আসছেন আমরা আপনাকে এটা খোলামেলা বলি মানে কিছু মানুষের নতুন মুখ দেখে আমরা এত হতাশা হয়েছি জীবনে এত হতাশার মধ্যে আমরা যাই না এর মধ্যে বিএনপির এপলো ভাই ওনাদের লেখাপড়া ওনাদের বোঝাপড়া আমরা সম্মান করতাম যে বোঝাপড়া এই জুলাইয়ের পর ওনাদের চেহারা দেখলে জাস্ট নিজেদের মহিলা চাইতে মনে চাই যে এই মানুষগুলোর আমরা সম্মান করছি উনি কালকে একটা পোস্ট দিয়েছেন আপনাদের উদ্দেশ্যে যে এই লোক ছিল হাজি শেরিমের লোক এদেরকে আপনারা ই বলতেছেন ব্যবসায়ী বলতেছেন প্রথম কথা যদি কেউ হাদি সেলিমের লোক হয় এর মানে হইল তার পিঠে মারি ফেলান যাবে অথচ আমরা বলেছি কেউ যদি আওয়ামী লীগের বাপু হয় সে যদি কোনো ক্রিমিনাল অফেন্স না করে তার বিরুদ্ধে মামলাও দেওয়া যাবে না এটা তো আমরা স্পষ্ট বলেছি নাম্বার দুই এইখানে তিনি আরেকটা নির্মাণের চেষ্টা করছেন অনেক ভাইয়েরা মিলে আফসোস হয় তাদের জন্য আপনারা বলবার চেষ্টা করছেন কি যে তিনি আজকে হাজি সেলিমের লোক তাহলে প্রথম কথা হলো হাজির সেলিমের লোক কিভাবে যুব স্টেজে উঠলো তাহলে আপনারা এনসিপি রে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে আপনারা জামাতরে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে তাইলে আপনি এবার উত্তর দেন আপনি বলতেছেন সে হাজির সেলিমের লোক আমরা তারা দেখতেছি যুবদলের নয়নের পিছনে স্টেজে যে কয়েশো কোটির টাকা খাইয়া আপনারা এই আওয়ামী লীগদেরকে বিএনপিতে জায়গা দিতেছেন বলেন আপনারা কে কে কোন কোন মিডিয়ায় ডিরেক্টর পদে ঢুকে কত লাখ টাকা বেতন পাইয়া এখন সুশীল হয়ে গেছেন এগুলো আমাদের জানা আছে নাম্বার দুই রুমিন ফারানাপা এক্স ওয়াই জেড আরো অনেকে বিএনপি সব এখন ভদ্র হয়ে গেছে কিরকম তারা প্রচুর মব মব বলবার চেষ্টা করছে আমরা সবসময় মবের বিপক্ষে আমরা আইন চাই সুশাসন চাই বত্রিশকে বারবার বলা হচ্ছে মফ করা হয়েছে তাহলে একটা মজার কথা হলো দেখেন বত্রিশ হইলো বিএনপির কাছে মব রুমিন কাছে আর পাথর মেরে হত্যা করা নাম নাই না বললে যায় না সুশীল হওয়া যায় না এই জন্য রুমিন ফারা দেখবেন যে এইটা নিয়ে পাথর মেরে হত্যা করা হচ্ছে প্রকাশ্য দিবে লোকে মানুষের সামনে এইটা কি এর মানে বিএনপি পলিটিক্স করে এখন মব নিয়ে আর তার লোক মানুষকে পাথর দিয়ে মাইরে ফেলায় এইসব আপনারা আল্লাহর হস্তে বাদ দেন আপনাদেরকে কয়েকটা কথা বলবার ব্যাপার বিএনপির ক্ষেত্রে কথাগুলো বলছি এই কথাগুলো আপনাদের সামনে এর আগেও বলবার কারণে আমাদেরকে অনেকবার বিভিন্ন ট্যাগিং দেওয়া হয়েছে আমরা কখনো জামাতের বিটিম কখনো এনসিপির বিটিম কখনো কার বিটিম সে নিজেও জানে না তবে কারো না কারো বিটিম এই যৌক্তিক সমালোচনা করেছি যদি বিটিম না বলে সমালোচনাগুলো একটু আমলে নিতেন তাহলে আজকে আপনাদের এই পরিণতি হইত না নাম্বার এক বিএনপি আপনাদেরকে মনে করাই দেয় অহমিকা আপনাদের বডি ল্যাঙ্গুয়েজে আরে ভাই এক বছর আগে ছিলেন বিলাই টক শোতে আপনারা বিলেই তো ছিলেন এখন আপনি বাঘ হয়ে উঠছেন সেই বাঘের কণ্ঠ কার সাথে দেখাইতেছেন এই দেশের নিরীহ মানুষের সাথে আওয়ামী লীগ কয়টা ধরে সেজতে পারছেন কয়টা আওয়ামী লীগের বিরুদ্ধে একসঙ্গে যাইতে পারছেন কোটি কোটি টাকা খায় ওই হাজিম সেলিমের লোকের স্টেজে উঠান অধ্যত্ত আর অহমিকা আপনারা এইবার লাস্ট চান্স যদি বাদ দিতে না পারেন আপনাদের কোন রাজনীতি থাকবে না মানে থাকবে না মনে রাখেন এবং আপনারা তো তার ধারে কাছেও না সালাউদ্দিন ভাই থেকে শুরু করে অন্যান্যরা সংস্কার কমিশনে যেই গার্ডস নিয়ে যেই অ্যাটিটিউডে কথা বলেন আমরা আহত হই আমরা আপনাদেরকে শ্রদ্ধা করতে চাই সালাউদ্দিন ভাই আপনি গুম ছিলেন বিএনপির কত মানুষের জীবন মেসাকার হয়ে গেছে তাদেরকে ইন্টারভিউ করে দেখেন প্রত্যেকটা মানুষ বিএনপি এই আচরণে যারা বিএনপির জন্য জীবন দিছে তারা আহত তারা কাউরে বলতে পারে না আমাদের কগণিত বিএনপি কর্মীরা ধরে বলে ভাই আপনারা যেটা বলেন এইটা শতভাগ সত্য একটা দলের কাঠামোর মধ্যে আসি বলতে পারতেছি না কিন্তু নেওয়া যায় না আপনারা কাদেরকে বুদ্ধিজীবী বানাইছেন তো এই অধ্যমিকা থেকে বের হন নাম্বার দুই এর কথা না বললেই না বললে খুব মানে এটা ছোট মনে হয় তবুও এই যে দু দলের নয়ন সাহ এর কাজই হইলে সম্ভবত উনি বিএনপির থাপড়ানো বিষয়ক সেক্রেটারি

এই থাপrano ট্রায়াল দিতেছে তারা এই নয়নেরা যদি এই বিএনপি ফিগার যারা এখন মানুষ শুধু খালি সম্মানে থাপরায় ডানে বামে তাকাইয়া তাহলে সেই দলের যারা নিজি আছে তারে মানুষ পাথর মারবে না মারবে কি চুম্মা দিয়ে মাইরে ফেলবে মানুষ কেন তো যা করর পাই করছে দলের নেতা মানুষে থাপরায় আর তারা পাথর মারে। এখন আমরা জানি এই নয়নের শক্তি কোথায় নয়নরা থাকবে নিচে চালাবাজি করবে টাকাটা আনবে টাকাটাই না উপরে পাঠাবে কারণা কারো কাছে তারা হবে ভদ্র সুশীল তারা মব করবে না ইংলিশে কথা বলবে আর নয়নরা নিচে চান্দাবাজি করে উপরে দল চালাবে এইটা বিএনপির বলিনি এটা জামাত করলে জামাতের অবস্থা হবে এটি এনসিপি করলে এনসিপি তো নতুন দল সুতরাং ফেরেস্তাই মনে হবে আমরা এনসিপিরও বুঝতে পারবো সে আসলে বিএনপির মতো ক্ষমতায় তো হইলে আসলে করে সুতরাং যুব ব্যাপারে এটা মবের বয়ান আপনাদেরকে একটা বলি থানা ঘেরাওর কথা বলেছি এখন যেটা সব থেকে কনসার্ন আমরা যতবার নির্বাচন নিয়ে কথা বলেছি আমাদেরকে বলেছি আমরা নির্বাচন চাই না আপনারা নিজেরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই যে অবস্থা বর্তমান দেশে চলতেছে ভাবেন প্রকাশ্য দিব লোকে পাথর মেরে মানুষ মারা হচ্ছে এই ভিডিও কোনো মিডিয়াতে আসে নাই তৃতীয় দিনে যখন সোশ্যাল মিডিয়া আসলো তারপরে একটা পেশার তৈরি হলো এখন গ্রেপ্তার হচ্ছে ঢাকায় প্রকাশ্য দিব লোকে এই পুলিশের গার্স নিয়া এই আমলাতন্ত্র নিয়েই সরকার নিয়ে এই দেশে কি নির্বাচন হবে নির্বাচন তো হবেই না আপনাদেরকে কেবল নির্বাচন নামে শত শত মানুষের জীবন চলে যাবে আমাদের ধারণা সেই সিচুয়েশনকে তৈরি করে বাংলাদেশে আর একটা ওয়ানি নেবেন বা আরেকটা ইমার্জেন্সি তৈরি হবে অথবা এই যে বিএনপি যেই কারণে নির্বাচন চাচ্ছে একটা গণতান্ত্রিক পথ আমার ধারণা তারা এই হোমওয়ার্কটা করে নাই এই গণতান্ত্রিক পথে নির্বাচন দিয়া এইরকম হাজার মানুষের জীবন দিয়া এইখানে আন্তর্জাতিক বিশ্ব পুরো একটা পলিটিক্যাল সরকারকে প্রতিষ্ঠা করে দিবে তখন বিএনপির আর সরকারে আসা লাগবে না এদেশের মানুষেরও আর ক্ষমতায়িত হওয়া লাগবে না সুতরাং আরেকটু চিন্তা করেন এবার আপনাদেরকে দুইটা বিএনপির পক্ষে উত্তর দেয়া দরকার তারা বারবার বলে ব্যক্তির দায়কে দল নিবে এখন আমার প্রশ্ন আসলে ব্যক্তির দায় কে নিবে প্রথম কথা হলো ব্যক্তির দায় দল নিবে না কিন্তু ব্যক্তি যা টাকা পয়সা বিভিন্ন ভাবে কামাই করবে সেইটা খালি দল নিবে তাই তো মানে দরদ নিবেন তাহলে দ্বিতীয় প্রশ্ন ব্যক্তির দলের বিএনপির যদি খুন করে এটা বিএনপি করছে এটা প্রমাণ করার জন্য কি খান সাহরে এসে খুন করতে হবে জামাত যদি কোথায় কাউকে হত্যা করে এটা কি ডাক্তার শফিক শেখকে এসে করতে হবে এনসিপি যদি কোথাও কাউকে খুন করে এটা কি নাহিদ্রি এসে করতে হবে মানে কি কথা ভাই আপনি বরং সঠিক রাজনীতিটা করেন আপনি বলেন আমি তারা চাক করছি বিএনপি তারা পুলিশ তারিখ গ্রেপ্তার করে না কেন আমরা যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের মানুষ রুখে দাঁড়ালো অতক্ষণ পর্যন্ত আপনারা সবাই গেতে চাইছেন আমাদের দলের না এইটা না সেইটা না সব থেকে ভয়াবহ বিএনপির আর একটা রাজনীতি কালকে হাজার হাজার মানুষ রাস্তা মিছিল করেছে বুয়েট থেকে শুরু করে সবাই আবারও সেই ছাত্র দল বিএনপি আগের মতো বলার চেষ্টা করছে কারো বলছে গুপ্ত শিবির সাধারণ শিক্ষার্থীর নামে অমুক এগুলো কি ভাই আওয়ামী মতো ভুল করেন না আওয়ামী এই কেসটা করছিল আওয়ামী রাজাকার করতে করতে কি হয়েছে দেখেন না কি পালান লাগছে আপনারা হরে ধরে সবাই শিবির বলতে বলতে গুপ্ত বলতে বলতে কোথায় যে পালাইবেন পথ পাবেন না এর কারণ ইতিমধ্যে ফোন করে বলছে যে আমরা তো ইন্ডিএতে পারছি ওরা কিন্তু ইন্ডিয়াও যাইতে পারবে না একথা আমরাও বসছিলাম সুতরাং হরে ধরে সবাই শিবির বলা গুপ্ত বলা ট্যাকিং বলা এইসব বন্ধ করেন বিপদ দেখলেই তো করেন মাপ চান এইসব কিছু করেন না তো সরকারের কাছে আপনাদেরকে বিনীত যেটা অনুরোধ আপনাদের মাধ্যমে আমরা যেটা বলি আমাদের কয়েকটা সুপারিশ এরপর আপনাদের প্রশ্ন শুনবো আমরা বিএনপি যদি এখনো মনে করে তার পুরনো ধরার রাজনীতি কইরা সে ক্ষমতায় আসবে এবং টিকে থাকবে আগে আপনাদেরকে বলছিলাম বিএনপি ক্ষমতায় আসতে থাকতে পারবে সর্বোচ্চ তিন বছর আজকে সময় আরো কম মনে হইতেছে বিএনপি যদি বিপুল ভোটে না তিনশো তে তিনশো দিতে আসে এই অবস্থায় সে দুই বছরের বেশি সরকার রান করাইতে পারবে না সুতরাং নির্বাচনের চেয়ে সেই ক্ষমতাকে আপনি সুসংহত করবেন এটা মনে রাখেন কেন পারবেন না হিসাব সাজা ভাই মানুষের হাত খুলে গেছে মানুষ মার খাইতে খাইতে এখন মার দিয়া শিখে গেছে আপনি যতদারি একটা বাজে কথা বলবেন আপনি তিনটা বাজে কথা শুনবেন এমন অবস্থা হইতে পারে আপনারা সংসদে হইসে যদি দেশবিরোধী আইন করেন মানুষ নিজের জানমালের কথা ভাইবা সব বন্ধ কইরা সংসদে গিয়ে আপনাদেরকে পিটাইতে পারে আপনারা তখন যত ইংলিশে মগ বলার চেষ্টা করেন তাতে আপনারা টিকতে পারবেন না সুতরাং আপনারা জনতার রাজনীতিতে ফিরেন কেমনে জনতার রাজনীতিতে ফিরবেন এই যে অনেক লোক আছে এই ভাবনিয়া জুলাইয়ের ঘোষণাপত্রের ব্যাপারে আপনারা ভালো কথা বলতে চান না জুলাইয়ের সনদকে আপনারা অত গুরুত্ব দিতে চান না বলেন এটা আবেগের ব্যাপার না বিএনপির একটাই পরিত্রাণের উপায় আপনাদের মাধ্যমে বলতে চাই ভালোবাসা লাশ সমালোচনাটা করি যা হইছে। আপনারা রাষ্ট্রের কাছে বলেন সর্বোচ্চ বিচার আপনারা অতানি তো মধ্যে চেয়েছেন গুড কিন্তু এই যে প্রতিবার বহিষ্কার করেন কয়দিনের জন্য বহিষ্কার এইসব বন্ধ করেন চিরুদিনের জন্য বহিষ্কার করেন নাম্বার দুই এই দেশে এখন নতুন করে আপনারা রাজনীতি শুরু করেন জুলাইয়ের রাজনীতি কিভাবে করবেন জুলাইয়ের ঘোষণাপত্রের জন্য জন্য আপনারা সবচেয়ে সবচেয়ে বেশি বেশি হন হন জুলাই সনদের বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইয়া নতুন সংবিধানের জন্য আপনারা রাস্তায় নামেন আপনারা যদি জুলাইয়ের ঘোষণাপত্র জুলাই সনদ নতুন সংবিধান এবং ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্র কাঠামো নতুন বাংলাদেশ নির্মাণের রাজনীতিতে নামতে পারেন তাইলে আপনারা এই দেশের রাজনীতিতে ভ্যালিড থাকবেন প্রাসঙ্গিক থাকবেন যদি না করতে পারেন তাইলে মুসলিম লীগ আর আওয়ামী লীগের পরিণতি হবে মুসলিম লীগ কেউ মারে নাই রাজনীতির ভুলের কারণে নাই হয়ে গেছে আর যেই দেশের নেতৃত্বে এই দেশ স্বাধীনতা হয়েছে মাত্র চুয়ান্ন বছর আগে সেই দল সব কিছু নিয়ে পালাইছে সুতরাং আপনারা তো তার অনেক পরের দল যদি পারেন নয়া রাজনীতি শুরু করেন ওই রাজনীতি বন্ধ করে আর নইলে পরিণতি কি হবে এটা ভালোবেসে বললাম এবং সব থেকে খারাপ লাগে যে দলটার সাথে শহীদ জিয়ার নাম জড়িত বেগম জিয়ার নাম জড়িত এই দলটার এইরকম করুণ পরিণতি হবে এটি চিন্তা করতে খারাপ লাগে আমাদের ধারণা এই রকম যদি বিএনপি এখনো তাদেরকে না বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে এখনো বিএনপি যেটুকু না সেটা বিএনপির বেগম জিয়ার নামে বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি নাই হয়ে যাবে কিন্তু সেটা আমাদের জন্য খুব আনন্দের সংবাদ না কারণ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে বেগম বেগম জিয়ার বিএনপিও আমাদেরকে লাগবে এবং আপনাদেরকে সরকারের প্রতি একটাই কথা অতি দ্রুত নতুন পুলিশ নিয়োগ করেন এবং আপনারা সরকার এতদিন বিএনপি আপার হ্যান্ড নিয়ে নিছিল সরকারের কাছে বিন সরকার কোনোভাবে বিএনপিকে ম্যানেজ করতে পারতেছিল না ইউ গেট দা আপার হ্যান্ড আপনি আবার বিএনপির বলেন এইটা এইটা এইটার রাজি হন জুলাইয়ের পক্ষে থাকেন ঘোষণাপত্র দেন সনদ দেন নতুন সংবিধান চান না করলে বিএনপি নিজেই চাপে পড়ে যাবে সুতরাং বাংলাদেশের জনগণের প্রতি সর্বশেষ অনুরোধ এই যে সকল বাংলাদেশের জনগণের প্রতি এই জুলাই এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আমরা কোনো একক রাজনৈতিক দলের কাছে ছেড়ে দেয় নাই যেই পাথর দিয়ে মার্সেসকে বিএনপি তা যদি জামাত করে আর এনসিপির বিপক্ষে করে এনসিপিও করে জামাত এনসিপির একটু বলে যাই আপনারা হয়তো একটা সুযোগ পাইছেন কালকে বিএনপির বিরুদ্ধে পলিটিক্স করতেছেন এটা এবং করবেন ওটা আপনাদের কাজ কিন্তু মনে রাখেন এই কাজ আপনারা করলে মনে রাখেন যে আপনাদেরকে কেউ চুমু দিবে যে করবেন তারই কিন্তু ভয়াবহ অবস্থা হবে সুতরাং বাংলাদেশের জনতার প্রতি বিনীত অনুরোধ এই আপনারা আন্দোলনের প্রধান উদ্দেশ্য হবে জুলাইয়ের ঘোষণাপত্র ঘোষণাপত্র দিলে হবে না এটা সংবিধানের প্রস্তাবনায় রাখতে হবে এইটা প্রস্তাবনায় রাখলেই কেবল নতুন বাংলাদেশের সূচনা যে হয়েছে এইটা আনুষ্ঠানিকভাবে শুরু হবে নাম্বার দুই নতুন রাষ্ট্র বিনির্মাণ কিসের আলোকে হবে জুলাই সনদ ঘোষণা করতে হবে নাম্বার তিন ফেসিবাদী বাকশালী সংবিধানকে বিলুপ্ত করে নতুন সংসদে নতুন সংবিধান তৈরি করতে হবে এবং রাষ্ট্রকাঠামোর মধ্যে যেই যেই জিনিসগুলো ফ্যাসিবাদী রাষ্ট্রকাঠামো করে রেখেছে আমলাতন্ত্র পুলিশ এটাকে সম্পূর্ণ ভেঙে নতুন বাংলাদেশে আমাদের নতুন রাষ্ট্রযন্ত্র কায়েম করতে হবে এই জন্য যে কোনো দলে হোক ব্যানারে হোক সেটা যে কোনো নামে হোক সারা বাংলাদেশের জুলাই যোদ্ধারা ইনসাফের বাংলাদেশের মানুষেরা আপনারা একাতাবদ্ধ হন এই জুলাইকে এই দেশের স্বাধীনতা একক দলের কাছে না বিএনপি না জামাত না এনসিপি আমরা কারো কাছে বরখা দেই নাই এই দেশের মালিক বাংলাদেশের জনগণ এর স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা টিকিয়ে রাখবো বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ ভাই কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন